আজকে এই পিন হোল্ডারের মধ্যে embroidery করার জন্য কিছু আর্ট ডিজাইন করে নিচ্ছি আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো আমার হাতে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পিন হোল্ডার। এর মধ্যে আমি কিছু কাজ করে নেব। তো এই পিন হোল্ডারটা কিভাবে মেক করে নিয়েছে তা নিয়ে আমার পেজে অলরেডি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এখন পিন হোল্ডারের মধ্যে কিছু embroidery ডিজাইন করে নেব, যার জন্য এটাতে কিছু আর্ট করে নিচ্ছি। তো আমি আমার ইচ্ছা অনুযায়ী এই যে চারটা ডিভাইড করে রেখেছি, এই ডিভাইডের মধ্যে সুন্দর করে আর্ট করে নিচ্ছি। আর আর্ট করার জন্য এখানে আমি রেড কালারের হিট ইরেজেবল পেনটাই ব্যবহার করেছি। এই পেনগুলো বিভিন্ন অনলাইন পেজে অল্প দামে আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমি সাদা কালারের উপরে আর্ট করেছি তাই রেড কালারটা ব্যবহার করেছি। তো এভাবে আমি কিছু ডিজাইন ড্র করে নিলাম। ছোট ছোট তিনটা রাউন্ড রেখেছি আর তিন সাইডে তিনটা পাতা, এরকমভাবে আমি ডিজাইনটা ড্র করে নিচ্ছি। আর এই যে চারটা ডিভাইড করেছি, ডিভাইডের চারটা অংশে চারটা ডিজাইন ড্র করে নেব। ভিডিওটা দেখুন, তাহলে আপনারাও এই ডিজাইনটা ড্র করে নিতে পারবেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী ডিজাইনটা ড্র করে নিচ্ছি। আর এই niddle holder বা pin holder আপনারা কিন্তু বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারেন। আমরা যে হিজাব পিনগুলো ব্যবহার করি, হিজাব পিনের জন্য এরকম একটি হোল্ডার ব্যবহার করতে পারেন বা বানিয়ে নিতে পারেন, সেটা কিন্তু অনেক বেশি কাজের হবে। তো আমি বেসিক্যালি এটা আমার নিডল বা সূচ রাখার জন্য ব্যবহার করব, এজন্য এখানে কিছু ডিজাইন ড্র করে তারপরে embroidery করে নিচ্ছি। এই দুইটা সাইডে আমি একই রকম ডিজাইন ড্র করার চেষ্টা করছি। আমি একটু স্লোলি আপনাদেরকে ডিজাইনটা ড্র করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। আপনারা নিজেরা এরকম সুন্দর সুন্দর ডিজাইন ড্র করে তারপরে embroidery ডিজাইনটা করে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি একটু ফ্লাওয়ার টাইপের করে ডিজাইন করার চেষ্টা করছি। এখানে আমি দেখতে পাচ্ছেন একটি রাউন্ড এবং তারপরে পাঁচটা পাপড়ি, এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর কিছু পাতা ডিজাইনও করে নেব, দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন পাতা ডিজাইনটা করে নিচ্ছি। এই ফুলটা একটু মেলানো হবে, যার জন্য কিছুটা ফাঁকা স্থান রেখে এভাবে তিনটা পাতা ড্র করে নিলাম। তো একই রকমভাবে অপর পাশে আমি এই ডিজাইনটা করে নেব। তো এখানেও আমি একটু করে ফুল করে ডিজাইনটা এঁকে নিচ্ছি। এই ডিজাইনগুলো এঁকে নেওয়ার পর এখানে সুন্দর করে embroidery ডিজাইন করে নেওয়ার পরে এই সুন্দর পিন হোল্ডারটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো আজকে আমি শুধু ড্রয়িং টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করলাম, বাকি যে embroidery tutorial সেটা নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এই পর্যায়ে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার পেজটাতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের এই পিন হোল্ডার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফেজ।